দেওঘরে সমস্ত বৈষ্ণব ধর্ম যত গুরুগণ এখানে, যত গুরু ভাই বন্ধুর আমার আনন্দিত রাজ জানাচ্ছি। ঠাকুরের আজকে গুরুপূর্ণিমা, কালকে থেকে ভাবছি ঠাকুরকে কি করা যায়। যাই হোক, ঠাকুর যেটুকু দিয়েছে, যেটুকু করার করার ঠাকুর দিয়ে গেছে দিয়েছে, সেইভাবে অনুযায়ী করছি। কিন্তু পরে আমার নাতনি বলল যে আজকে প্রকাশ জেঠুর বাড়িতে সৎসঙ্গ আছে। আমি বললাম ফোন করে দেখ প্রকাশ জেঠুর বাড়িতে না স্বপ্নার বাড়িতে। তারপরে আবার বললো না, আবার শিখার কাছে গেল, শিখা বললো না আপনাদের বাড়ি। যাই হোক, যে কি আনন্দ যে কখন যাব, স্বপ্নাকে বললাম কখন যাব চলো। তা জানি প্রার্থনা একটুখানির জন্য দেরি হয়ে গেল, আমরা রাস্তায় প্রার্থনা করছি। যাই হোক, দয়াল যে যারা ধরেছে, দয়ালকে কি করে বলবো যে দয়ালকে আর একটা কথা বলি আমি, একটা মা আর তিন বছরের একটা বাচ্চা গেছে আচার্যদেবকে প্রণাম করতে। সে আচার্যদেবকে প্রণাম করতে গেছে। যাই হোক, বাচ্চা যেই মা প্রণাম করছে, বাচ্চাটা অমনি গিয়ে আচার্যদেবের কাছে গেছে। কাছে গিয়ে বলছে, তাহলে এমন ই বলছে কিরে, তখন যারা থাকেন পাশে তারা ওকে টেনে নিয়ে যাচ্ছে, বলছে না থামো। তাই বলছে কিরে তুই আমাকে কি দিতে এসছিস? তাহলে কি জানুন যে ঠাকুর ওখানে বসে, তার উপরে বসে আমাদের কীরকম তার মুখ দিয়ে আমাদের বাণী শোনায়, তার উপরে কীরকম, নাহলে সে কি করে জানলো যে তুই আমাকে কি দিতে এসেছিস? তাই এই রকম গুরু আমরা ধরেছি। এই গুরু এই গুরু যে কত শত কোটি কোটি জনমের ফলে আমরা এই ঠাকুরের নাম পেয়েছি। তারপরে ওরা কি দিবি দে, তখন ডান পকেট ডান পকেট থেকে ও কতগুলি লজেন বের করে দিল। তারপরে আর আছে, তখন আবার বা পকেট থেকে আবার কতগুলি লজেন বার করলো। বলে আরও আছে, তখন বুক পকেট থেকে ও লজেন বের করে দিল। বলে কি রে আর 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 আছে? বলে হ্যাঁ। তখন মুখে যে লজেনটা ছিল ওই লজেনটা দিতে গেছে, বলে না ওটা তোর কাছেই থাক। তাইলে চিন্তা করেন তখন মানে ওখানকার পরিবেশ এমন স্নিগ্ধ যে ভাবতেই পারে না ওইটুকু বাচ্চা কীভাবে। তাই আচার্য যে বললেন এই বাচ্চাটা ঠাকুরকে কীরকম ভালোবাসলে পরে ও যেই যা ছিল সমস্ত কিছু ঠাকুরকে উজাড় করে দিয়ে ও আমাদের একটা শিক্ষা দিয়ে গেল, ও আমাদের একটা শিক্ষা দিয়ে গেল ঠাকুরকে ভালোবাসতে হলে ঠাকুরকে উজাড় করে দিতে। একটা তিন বছরের শিশু সে পর্যন্ত বারণ মারল না। তাই আমরা এমন ঠাকুর ধরেছি, আসুন যে ঠাকুরের যেই বাণী নীতি যেটুকু ঠাকুর আমাদের দিয়েছে চলার পথে আমরা করার চেষ্টা করি। যে করবেন আমাকে, আমার এই বয়সে আমি যেভাবে থাকি, একমাত্র ঠাকুর আমার হৃদয়ে আছেন বলে আমি এখনো চলে ফিরে খাচ্ছি। আমার আমার ছেলেরা বলে, সবাই বলে যে সুধাদি এখনো ঠিক। আমার কিচ্ছু ঠিক না, একমাত্র তার দয়ায়, তার দয়ায় আমি আছি বলে আমি এখনো ঠিক আছি। তাকে ছাড়া আমি কিছু ভাবতে পারি না, তাকে ছাড়া আমি কিছু করতে পারি না, তাকে ছাড়া আমার কিছু বলতে পারি না। সে যেন আমার হৃদয়ে সবসময় থাকে। সবাইকে বলি, ঠাকুরকে মাথায় নিয়ে চলুন, ঠাকুর নির্দেশ মেনে চলুন, যে ইষ্টভূতিটা করার সবাই চেষ্টা করুন, সময় মতো জমা দেওয়ার চেষ্টা করুন, দেখবে সফল আসবে। আর সফলটা কি এমনিই আসে? সফলটা এমনি আসে না। সফল যা করে পাওয়া, আমরা যদি করি তবে পেতে পারি, না করে যে পেতে চায় দুঃখ তাহার পিছু যায়। না করে পাওয়ার জন্য কেউ উদ্গ্রীব হইও না, বলো না যে আমি করি আমাকে কিছু দেয় না। মন দিয়ে, মনকে তার চরণে নিষ্ঠা করে যদি করতে পারো তবেই তাকে পেতে পারো। জয় গুরু।